আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর দর্শক, বিএনপি কি জন্য এত ভয় পাচ্ছে? আমরা তো ইতিমধ্যে ধরেই নিয়েছি যে বিএনপি ক্ষমতায় চলে যাবেন বা চলে গেছেন, তারপরও তারা এত ভয় পাচ্ছে কি কারণে? এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। প্রতিনিয়ত তারা নির্বাচন নিয়ে ব্যাপক চাপ দিচ্ছে ইউনূস সরকারকে। এছাড়াও বিভিন্ন সময় তাদের নেতাকর্মীরা নির্বাচন নিয়ে প্রচুর কথাবার্তা বলছেন, কবে নির্বাচন হবে, নির্বাচনী রোডম্যাপ, এসব নিয়ে সবসময় তারা কথা বলছেন। অন্যদিকে জামাত কিন্তু সেই ক্ষেত্রে একটু ভিন্ন সুর পোষণ করে, তারা সংস্কারের পাশাপাশি নির্বাচনের কথা বলছে। বাট বিএনপির পক্ষ থেকে বরাবরই নির্বাচনকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। এটা কেন করা করছে তারা? দিন দিন বিএনপির জনপ্রিয়তা যেভাবে তলানিতে যাচ্ছে, সেই প্রসঙ্গেই কিন্তু তারা বারবার নির্বাচনের গুরুত্বটাকেই বেশি প্রাধান্য দিচ্ছে। তারা বলছেন যে সংস্কার যা করার করেন, কিন্তু নির্বাচন আগে দেন। আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা কিভাবে দখলবাজি শুরু করেছে, চাঁদাবাজি শুরু করেছে। বিভিন্ন tempo stand, bus stand, auto stand, এগুলো কিন্তু বিএনপির নেতাকর্মীরা ইতিমধ্যে দখলে নিয়েছে। এবং জামাত সেই ক্ষেত্রে একটু ভিন্নতা অবলম্বন করেছে। জামাত কিন্তু এখন প্রশাসন কেন্দ্রিক হয়ে গেছে। জামাত কিন্তু তারা প্রশাসনের জায়গাগুলো দখল করতেছেন। আমরা বিভিন্ন সময় শুনেছি যে বিএনপির নেতাকর্মীদের কথা পুলিশ বা প্রশাসনের কোনো লোকজন সেভাবে শুনছে না, কিন্তু জামাতের কথা তারা কিন্তু আবার খুব ভালোভাবেই শুনছে। তার মানে বিএনপি যেখানে তাদের জনপ্রিয়তা বাড়ার কথা দিন দিন, সেখানে কিন্তু তাদের জনপ্রিয়তা দিন দিন কমতেছে। আর মূলত এই জন্যই তারা বারবার ভয় পাচ্ছে যে নির্বাচন যদি এই মুহূর্তে না হয় তাহলে তারা ভবিষ্যতে কতটুকু জনপ্রিয়তা ধরে রাখতে পারবে, এটাই কিন্তু তাদের এখন মুখ্য আলোচ্য বিষয় হয়েছে। বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বারবার বলছে যে এই সমস্ত কর্মকাণ্ডের, বিশেষ করে চাঁদাবাজি, টেন্ডারবাজি বা ভূমি দখল, জমি দখল, এই সমস্ত কার্যক্রমের স্থান তাদের দলে নেই। কিন্তু ওনার কথা তাদের নেতাকর্মীগুলো কোনো কেয়ার করছেন না এবং কেউ শুনছে না। ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন নেতাকর্মী তাদের বহিষ্কার করা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু এই সমস্ত কার্যক্রম চলছেই সমানতালে। তবে বিএনপির একটা পজিটিভ দিক হচ্ছে, গ্রাম অঞ্চলের মানুষ যেহেতু সোশ্যাল মিডিয়ার ততটা অ্যাক্টিভ না, তারা কিন্তু এই কার্যক্রমগুলো কিন্তু খুব একটা দেখতে পাচ্ছে না। হয়তো তারা যদি এই কার্যক্রমগুলো সমানভাবেই দেখতো, বিশেষ করে যারা শহর অঞ্চলে বসবাস করে, তাহলে কিন্তু তা আবার তাদের মধ্যেও কিন্তু এই জনপ্রিয়তাটা তলানিতে গিয়ে পৌঁছাতো। তবে ইদানিং শোনা যাচ্ছে জামাতের জনপ্রিয়তা, যদিও আমি বিভিন্ন সময় বলেছি যে জামাত নির্বাচনে গেলে হয়তো পঁচিশ থেকে তিরিশটা বা সর্বোচ্চ পঞ্চাশটা আসন পাবে, বাট জামাতের জনপ্রিয়তা কিন্তু ইদানিং বাড়তেছে। তবে জামাত কিন্তু এই বিএনপির মতো ওইরকম লেজুর ভিত্তিক রাজনীতি করে না, যেটা তাদের রাজনীতি অনেক সুশৃঙ্খল এবং তারা অনেক গোছানোভাবে নিজেদের রাজনীতি করার চিন্তাভাবনা কিন্তু অলরেডি বেশ কিছুদিন ধরেই করছেন। আর এই জন্যই মূলত ভয় পাচ্ছে বিএনপি। তবে অনেকেই বলছেন এবার কিন্তু জামাতের ক্ষমতায় যাওয়ার প্রবণতা খুবই বেশি। তবে এখন দেখার বিষয় যে সঠিকভাবে নির্বাচন হলে কে এগিয়ে যায় এবং কে পরবর্তী সরকার গঠন করে। আমরা ইতিমধ্যে কিন্তু ধরেই নিয়েছি যে সরকার গঠন বিএনপি করবে, কিন্তু তাদের এই কার্যক্রমের জন্য তাদের জনপ্রিয়তা দিন দিন যেভাবে হারাচ্ছে, ভবিষ্যতে এখন নির্বাচনেই বলে দিবে যে কে পরবর্তী সরকার গঠন করবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।